ডিমের বাজার আগে ছিল আপনার দুশো আশি টাকা পাতা এরকম বিক্রি হচ্ছিলো, আর হালি বিক্রি হচ্ছিলো চল্লিশ টাকা আটত্রিশ টাকা। কিন্তু বর্তমান বাজার বেশি হয়ে বর্তমান বিক্রি হচ্ছে আপনার তিনশো দশ টাকা পাতা বিক্রি হচ্ছে, আর হালি বিক্রি হচ্ছে আপনার মানে বিয়াল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা হালা বিক্রি হচ্ছে। মানে পার পাতায় প্রায় তিরিশ টাকা করে বেশি। যেমন আজকেও বাজার বিশ টাকা বেশি হয়েছে, কালকে দশ টাকা বেশি হয়েছে, মানে শওপতি পাতাতে না শয়ে আজকে বিশ টাকা বেশি হয়েছে, কালকে দশ টাকা বেশি। শয়ে আপনার যদি আজকে বিশ টাকা বেশি হয় তাহলে পাতা প্রতি ছয় টাকা করে বেশি হচ্ছে। মানে এইভাবে আস্তে আস্তে বাড়তে বাড়তেই তিরিশ টাকা পর্যন্ত আইছে। এখন কত দূর যাবে আমরা জানি না, এই পর্যন্তই বাড়তেছে। এখন আস্তে আস্তে চাহিদা বেড়ে যাচ্ছে। তো এই সামনে যে রোজা গেল, রমজান মাস গেল, রমজানে কিন্তু ডিমের চাহিদা, তারপরে হচ্ছে আপনার হোটেল, রেস্টুরেন্ট, বেকারি অনেক কিছু বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে ডিমের চাহিদাটা অনেক কম ছিল। ওই জন্য মানে কোনো মতো আর কি কম দাম করে ডিমটা চালানো হয়েছে। কিন্তু বর্তমানে এখন এরা সব কিছুই খুলেছে, এখন সব জায়গাতেই চলতেছে, মানে ওই জন্য চাহিদাটাও বেশি, মানুষ নিচ্ছে। ডিম নামতেই ডিম প্রায় থাকছে না এরকম। মানে ডিম পঞ্চাশ পাতা চালে আমাদের দিচ্ছে চল্লিশ পাতা এরকম, একশো পাতা চালে দিচ্ছে সত্তর পাতা। তার তার মানে অবশ্যই হচ্ছে আপনার চাহিদা আছে, চাহিদা বেশি দেখেই দামটা বেশি।